থ্রেট কালচারের আঁচে শুক্রবার থেকেই উত্তপ্ত মুর্শিদাবাদের কাঁদি রাজা বীরেন্দ্র চন্দ্র ল কলেজ। ছাত্রীকে মারধর ও শ্লীলতাহানির ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল ল কলেজ চত্বর। সেই সংঘর্ষে আহত হয়েছিলেন দ্বিতীয় বর্ষের ও তৃতীয় বর্ষের দুই ছাত্রী। সেই ঘটনায় অভিযুক্ত তৃতীয় বর্ষের ছাত্রী সোমা শীলকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার তাকে আদালতে পেশ করা হলে আঠেরো জুলাই পর্যন্ত জেলা হেফাজতের নির্দেশ দেন বিচারক। এই ঘটনায় আরও পাঁচজন অভিযুক্ত পলাতক বলে জানিয়েছেন কাঁদি থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
ছাত্রীকে মারধর ও শ্লীলতাহানির অভিযোগে কান্দি রাজা বীরেন্দ্রচন্দ্র কলেজ অফ লতে গত শুক্রবার ঘটে চাঞ্চল্যকর ঘটনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় অভিযুক্ত তৃতীয় বর্ষের ছাত্রী সোমা শীল হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর ছাড়া পাওয়ার সঙ্গে সঙ্গেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার তাকে আদালতে পেশ করা হলে আঠেরোই জুলাই পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। এই ঘটনায় মোট ছজনের বিরুদ্ধে কান্দি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, বাকি পাঁচজন এখনও পলাতক বলে পুলিশ সূত্রে খবর।
আজকে কান্দি পিএস কেস নাম্বার তিনশো চুয়াল্লিশ পঁচিশ, এই কেসটার আজকে যেটা কান্দি বিমলচন্দ্র কলেজ অফ লয়ে একটা ছাত্রী তৃণা মজুমদার, তার উপর মলেস্টেশন, ফিজিক্যাল অ্যাসল্ট এবং তাকে র্যাগিংয়ে নিয়ে মামলাটা দায়ের করা হয়েছিল। সেই মামলার আজকে পাঁচজন যারা আসামি, ছজন টোটাল অ্যাকিউজ পার্সন, ছজনের মধ্যে পাঁচজন এখন অ্যাবসকন্ডেড, তারা পলাতক। তার মধ্যে একজনকে পুলিশ অ্যারেস্ট করতে পেরেছে, সোমা শীল তার নাম। তাকে আজকে প্রডিউস করা হয়েছিল, প্রডিউস করে তার বেল নাকচ করে তাকে জেল কাস্টাডিতে পাঁচ দিনের জন্য রাখা হয়েছে। পরবর্তী মামলার দিন আঠেরো তারিখ রাখা হয়েছে।
প্রসঙ্গত, শুক্রবার সকাল থেকেই রণক্ষেত্রের চেহারা নেয় মুর্শিদাবাদের কান্দি রাজা বীরেন্দ্রচন্দ্র ল কলেজ চত্বর। একদিকে র্যাগিংয়ের অভিযোগ, অন্যদিকে পাল্টা অভিযোগ ওঠে মারধরের। এই ঘটনায় সংঘর্ষে আহত হন দ্বিতীয় বর্ষের ও তৃতীয় বর্ষের দুই ছাত্রী। অবশেষে দুই পক্ষের অভিযোগ খতিয়ে দেখে এই ঘটনার তদন্তে নেমেই গ্রেপ্তার হন কলেজের তৃতীয় বর্ষের ছাত্রী সোমা শীল। পলাতকের খোঁজে ইতিমধ্যেই তল্লাশি শুরু করেছে কান্দি থানার পুলিশ।
ল কলেজে একটা ঝামেলা হয়েছিল ছাত্রছাত্রীদের, সেই পরিপ্রেক্ষিতে আজকে সোমা শীলকে কোর্টে প্রডিউস করেছিল। আমি সোমা শীলের আইনজীবী, আমি বেল হিয়ারিং করলাম লাললাইন এসিজেএমের কাছ সামনে এবং লাললাইন এসিজেএম বেলটা রিজেক্ট করলো এবং আঠারো তারিখে দিন দিল।
কতজন নামে অভিযোগ দায়ের হয়েছে?
ছজনের নামে অভিযোগ দায়ের হয়েছে, তার মধ্যে সোমা শীল হচ্ছে তিন নম্বর আসামি।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে।
অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, বেরা পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajcourt মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number seven five four eight nine seven five six nine one.